Good morning. আর আমার এই ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে সকালবেলা উঠে রান্নাঘরের জানালার কাছে এসে দাঁড়ালাম, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, সত্যি মনটা খুব ভালো লাগছিল। আর দেখো কেমন রোদ হচ্ছে। আর আমার স্নান টান করে অনেক কষ্ট করে আজকে কিছু কিছু কাজ করলাম, কারণ আজকে আমি শারীরিকভাবে সুস্থ নই, খুবই একটু অসুবিধে হচ্ছে আমার শারীরিক দিক থেকে। আর এমন একটি প্রবলেমে পড়েছি যে আমাকে যে ডাক্তার দেখাতে নিয়ে যাবে আমার বরমশাই, আর সে তো অফিসে যাচ্ছে, কখনো টাইম পাচ্ছে না, তো শনিবার রবিবার ছাড়া। আর সেদিনকে ওর একটু রেস্টের টাইম। তাছাড়া ওর বাবাকেও এই 2-3 দিনের মধ্যেই আবারও বোম্বে নিয়ে যাবে, তো আমি কি করে ডাক্তার দেখাবো আমি তাই ভেবে পাচ্ছি না। আমার মনটা সত্যিই খুব খারাপ লাগছে। তো যাই হোক, আমি একটু বসেছিলাম, বরমশাই বাজারে গেছিলো, আর আমি এখানে সবজিটা কেটে রাখছিলাম। দেখো আমাকে দেখে মনে হচ্ছে যে আমি শারীরিক দিক থেকে অসুস্থ আছি আজকে? একদম মনে হচ্ছে না। এই পটল ভাজাটা আমি আজকে, পটল ভাজা আমি সব দিন খুব ভালো লাগে, আমি সব দিন ভালো খাই। আর এখানে উচ্ছে আলুর তরকারি হয়েছে মাছ দিয়ে, আর এখানে কলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি হয়েছে, আর পটল ভাজি করেছে। আর রান্নার দায়িত্বটা আজকে পুরোপুরিভাবে বর নিয়েছে, যেহেতু আমার শরীরটা মানে পেট যখনই দাঁড়িয়ে থাকছি তখনই পেট ব্যথায় বসে পড়ছি। তো বরমশাই বলছে তুমি ঘরে চলে যাও, আজকে তোমার রান্না করতে হবে না। তো দায়িত্বটা আজকে বর নিয়েছে। তো বরমশাই খুব কষ্ট করলো আমার জন্য আজকে। তো যাই হোক, দুজনের কষ্ট দুজনের বুঝতে হবে। তো খুব সুন্দর হয়েছিল সবজিগুলো। তারপরে বরমশাই চলে গেল অফিসে, তার কিছুক্ষণ পরে এরকম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। তো তারপরে আমাকে সকালবেলাতে বাজার করতে গিয়ে চিড়েটা কিনে দিয়ে গেল আমাকে, কারণ পেট ব্যথা করলে বলেছে, এটা পেট ব্যথা করে তখন তো কিছু খেতে ইচ্ছে করে না, যখন খিদে পাবে তখন কী করবে, তো ঘরে বসে একটু চিড়ে ভাজাটা খেতে পারবে। আর দেখো কীভাবে মুষলধারায় বৃষ্টি পড়ছে, একদম বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে, আর একদম জামা ভিজে গেছে।